আমাদের কি হওয়া উচিত? আমাদের প্রত্যেকের স্বপ্ন থাকা উচিত। স্বপ্ন নাই কার কার, একটু হাত তোলেন। নাই কার কার বলেছি, তাহলে সকলের হচ্ছে। স্বপ্ন দুই ভাগে বিভক্ত হবে। একটা হচ্ছে ওয়ার্ল্ডলি, আমার পরিবার কি হবে, আমি কি হব, ছেলে মেয়ে কি হবে, ওয়ার্ল্ড। আর একটা হবে আমার যে মূল মিশন ইসলামী আন্দোলন, আমার যে লক্ষ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন এবং জান্নাত। এই দুই ভাগের স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন কাকে? স্বপ্ন হচ্ছে এপিজে আব্দুল কালামের ভাষা, এটা স্বপ্ন নয় যেটা রাত্রে ঘুমের ভিতরে আপনি দেখেন, ওইটাই স্বপ্ন যেটি আপনাকে ঘুমাতে দেয়। মানে ঘুমে আপনি যা দেখেন তার স্বপ্ন নয়, ওইটাই স্বপ্ন যেটা আপনাকে ঘুমাতে দেয়। বোঝা গেছে না বোঝা যায়নি? কারণ ওইরকম স্বপ্নকে নিয়েই যে ব্যক্তি আগাবে সে হবে একটি জীবন্ত মানুষ, একটি ডাইনামিক মানুষ, একটি পরিবর্তন করবে। যে পরিবর্তনটি আমরা আমাদের ব্যক্তিগত, ফ্যামিলি, রাষ্ট্র, আদর্শ সব জায়গায় অপারেট হিসেবে আমরা মনে করি। তাহলে একটা পয়েন্ট বলবো, ওই একটু ড্রিম এবং এটা ডাইমেনশন, সেটা আমি আপনাদের আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি সহ ইনক্লুডিং মাইসেলফ, আমাদের স্বপ্নের প্রথম দিক, we have to bring change, change, পরিবর্তন ঘটে, এবং সেটা হচ্ছে পজিটিভ দিকে পরিবর্তন। তাহলে কি পরিবর্তন ঘটাইতে হবে? এখন যা আছে তার পরিবর্তন, এটাই তো চেঞ্জ। আমেরিকার আপনার যে প্রেসিডেন্ট ছিল, মুসলিম, নাম কি? Barack Obama. Barack Obama একটা স্লোগানেই জিতে ফেলেছে যে চেঞ্জ, আমি আমেরিকাকে চেঞ্জ। এটি অনেক ব্যাখ্যা সাপেক্ষ একটি শব্দ এবং শব্দ। আজকে আমরা যদি সকলে শুধু এটার উপরে স্ট্রেস দিতে পারি যে চেঞ্জ, আমি আমাকে চেঞ্জ করব, আমার ফ্যামিলিকে চেঞ্জ করব, আমার কর্মক্ষেত্রকে চেঞ্জ করব, আমার ইনস্টিটিউটকে চেঞ্জ করব, আমার অর্গানাইজেশনকে চেঞ্জ করব। আপনারা জানেন নিউটনের সূত্র আছে ফার্স্ট, সেটা হচ্ছে inertia of rest and inertia of motion. যে কোনো জিনিস এক জায়গায় থেকে গেলে এটা হচ্ছে ধর্ম পৃথিবীর সৃষ্টি, যে সে সেখানে থেকে যেতে চায়। স্থির থেকে গতিতে নিতে হলে আপনার সেখানে এনার্জি প্রয়োজন। আবার যে গতিতে আছে সে স্থিতিতে হতে পারে, গতি আরো বৃদ্ধি করবে, এবং সেটাকে বলা হয়, বৃদ্ধিটাকে বলা হয় ভেলোসিটি। সেটা কখন হয়? যখন সেখানে আপনি একটা এনার্জিকে আপনি ইনপুট করেন।
নিউটনের সূত্র অনুসারে আমরা যদি আমাদের অবস্থানকে পরিবর্তন করতে চাই তাহলে এটা অটোমেটিক হবে না, এখানে একটা এক্সট্রা এনার্জি ইম্পোজ করতে হবে, যেটাকে আমি বলেছি ভেলোসিটি। এই ভেলোসিটি ছাড়া কোনো একটি দ্রুত অর্জন করা যায় না। এই যে এক্সট্রা এনার্জিতে যাওয়ার যে বিষয়টা, এখানে দুটো পয়েন্ট। একটা পয়েন্ট হচ্ছে যে জায়গাটাকে আমি চেঞ্জ করতে চাই সেটার জন্য এনার্জি কত দিতে হবে, এনার্জি তো দিতে হবে কিন্তু কত দিতে হবে, এটা অ্যাসেসমেন্ট হবে। এটার নাম হচ্ছে থ্রেশহোল্ড। সবগুলো কিন্তু সাইন্টিফিক। আল্লাহর সৃষ্টির ভিতরে বিজ্ঞান এবং যুক্তি ছাড়া nothing is nothing is. এই জায়গায় আমার থ্রেশহোল্ড লেভেলটাকে মাপতে হবে, তাইলে আমি চেঞ্জ করতে পারবো, আমি নিজেকেও চেঞ্জ করতে পারবো, যে জায়গাতে যেতে চাই সেটারও ভেলোসিটি অ্যাসেস করতে পারবো, and we can reach it. Nature of activities is most remain remain similar, কিন্তু ওয়ার্ল্ড is changing. রাসূল ইসলামের জীবনে তেইশ বছরের সম্ভব কেন? আমরা কি ভাবছি দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন? এবং ওনারটা চেঞ্জ তেইশ বছর কেন? আমি তো বলবো তেরো বছর। কারণ আমরা যে অটোমেটিক্যালি ইসলামী আদর্শকে পেয়ে গেছি, রসুল সময় তো জনগণ এটা পায়নি, ওটাকে পাবলিকে আনতে হয়েছে, কনভিন্স করতে হয়েছে, অর্গানাইজ করতে হয়েছে, তারপরে চ্যালেঞ্জে গেছে, চ্যালেঞ্জে গিয়ে আবার সব কিছু উত্তরণ ঘটেছে, নিজে অর্জন করছে। তার মাঝে একটা পরিপূর্ণ জীবন বিধানও মানুষের মাঝে ইম্পার্ট করতে হয়েছে। আমরা এটাকে শুনি না, এটা শোনা না শুনি না? তাহলে সেখানে আমাদেরকে অনেক কিছু ভাবার চিন্তা করার বিষয় আছে। লাস্ট পয়েন্ট যেটা বলছে, কোয়ালিফাইড মানুষ ছাড়া কোনো আদর্শ প্রতিষ্ঠা হয় সে আদর্শের প্রতিষ্ঠা। রসুল ইসলামের মুভমেন্টের প্রথমে যারা ঢুকেছিল পাঁচজন, আমি প্রায় বলব। একজন রসুল ইসলাম নিজে, ওনার যোগ্যতা নিয়ে আলোচনা করা তো চেষ্টা করি। একজন যুবক আবু বকর প্রথম খলিফা, একজন শিশু আলী সেকেন্ড খলিফা, একজন নারী হযরত Khadija who is the pioneer of the, একজন কৃতদাস জাহিদ। এরপরে যারা ছিল আল্লাহ রসুল উমর এটা দোয়া করছিল, এগুলো তো আপনারা জানেন। Who are the people in his companion? তার কম্পেনিয়নে Abu Bakr greatest diplomat of that time, সেই সময় সবচেয়ে বড় ডিপ্লোমেট ছিল সমাজে, শুধু দলের ভিতরে না। ওমর সবচেয়ে বড় রাষ্ট্রনায়ক ছিল, ওসমান সবচেয়ে বড় দানশীল ছিল, আলী জ্ঞানের রাজ্যে তিনি ছিলেন পায়োনিয়ার। আল্লাহ রসুল যেটা বলছে, আমি গড় আলী না? সবচেয়ে বড় সেনাপতি খালেদ বিন ওয়ালিদ, সবচেয়ে বিশ্বকবি, সমস্ত সমাজের নবী রাসূল ইসলামের এই কবি ছিল। সুতরাং আমাদেরকে আজকে যে কাজটি করতে হবে, বেশি করে আরো অনেক কথা হয়তো কোনো সময় সুযোগ বলবো, সেটা হচ্ছে আমাদের মাসুম ভাই যেটা বলেছেন তারপর দেখেন বেসিক জিনিস, সেটা আমি আপনার কাছে বলতে চাই না, কারণ এগুলো বেসিক, আমরা এগুলো তো আসি সব কিছু। আমাদের পার্সোনাল কোয়ালিটি, নলেজ আমাদের এবং রিসার্চ করার যে ক্যাপাবিলিটি, অ্যানালাইসিস, এক্ষেত্রে নিজেকে সমৃদ্ধ করার জন্য যদি আমরা সকলে মিলে চেষ্টা করি, এটার ইম্প্যাক্ট এবং এফেক্ট হিসাবে সমাজ আলোকিত হবে, সমাজ আমাদের ভবিষ্যৎ স্বীকার করবে, আমাদের নেতৃত্ব গ্রহণ করবে।